লাইভ না দিয়ে আমাকে গ্রুপ লাইভ দিলেই তো হইতো, ভালো হইতো।
আরে সমস্যা নাই, এটাও কম না।
ইউটিউব লাইভ তো আবার প্রচার হয়, বুঝো নাই?
আরে হোক প্রচার, তো কি হইছে? আমরা কি আমরা কি চোর নি যে আমরা ওরকম পলাই পলাই থাকবো? প্রচার হয় হোক।
না, আমরা তো আমরা তো চোর না, চোর যারা তো তারা দেশে জানে কারা চোর।
হ্যাঁ, চোর যারা তারা কিনে পলাবি।
হ্যাঁ হ্যাঁ। আছো বাদান, ভালোই আছো না?
হ্যাঁ, তা বললি।
তা মোটামুটি ফিরিস্তি যা আছে দিয়ে দাও, জেনে যা আছে।
হ্যাঁ।
ফিরিস্তি জেনে যা আছে মোটামুটি দিয়ে দাও, টেনশনে কিছু নেই।
হ্যাঁ, চোরের মার বড় গলা, তাই যে হেরম।
হ্যাঁ,
হ্যাঁ, চুরি চামারি করবে, লজ্জা নাই আসলে। লজ্জা যদি থাকে তাই সিনা। ওই যে একজনে বলছিল যে ভাই তুমি আমার অপমান করলা, কয় না তোমার অপমান করবো কে, যার মান আছে তারে অপমান করা যায়, তোমার কি মান আছে নিজে তোমার অপমান করবো?
এটাই তো কথা। এই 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 লাইভে কতজন অ্যাড হওয়া পারে একসাথে? এক একজন নাকি বেশি?
না, একসাথে তো অনেকজন অ্যাড হওয়া পারে। আমি তো এই যে মেসেঞ্জারে লিংক দিয়ে দিছি, এখন কেউ তো লিংকে ক্লিক করতেছে না। হোয়াটসঅ্যাপেও দিয়ে দিলাম।
ও, মানে তুমি যদি সবার সাথে গ্রুপে কথা কও তাহলে মেসেঞ্জারে ভিডিও কল দাও, ওইটাই ভালো হবে, বুঝছো?
কিসে? মেসেঞ্জারে?
মেসেঞ্জারে, হ্যাঁ মেসেঞ্জারে ভিডিও কল দিয়ে সবাই অ্যাড করো, ওইটা ভালো হবে। কারণ এইটা ফর্মুলাটা কঠিন, অনেকে জানে না। এটা হলো আবার অ্যাপস ইনস্টল করা লাগে, পরে জয়েন করা লাগে, এটা ঝামেলা আছে, এটা সবাই বুঝে না।
হ্যাঁ, তাইলে মেসেঞ্জারে কল দেবো।
সবাই তাহলে আগে গ্রুপে একটা মেসেজ দাও যে ইউটিউবে না দিয়ে এসে তাহলে মেসেঞ্জারে ভিডিও কল দেবো, টাইম দিয়ে দাও, ওই টাইমে সবাই উপস্থিত থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর দেখতেছি লাইভে কয়জন আসে মেসেঞ্জারে।
ঠিক আছে, ওকে ওকে।